স্বামীর সামনে দাঁড়িয়ে নিজের হাতে সতীনকে বরণ করছে স্ত্রী, ভাবা যায়? আজকের ভিডিওতে এমন এক দৃশ্য দেখবেন যা দেখে আপনার রক্ত টকবক করে ফুটবে। নিজের কোলের সন্তানকে বাঁচাতে শিমুল আজ বাধ্য হল মধুশ্রীকে নীলের স্ত্রী হিসেবে মেনে নিতে। কিন্তু মধুশ্রীর এই ভয়ঙ্কর খেলার শেষ কোথায়? শিমুল কি পারবে তার সন্তানকে ফিরে পেতে, নাকি তাকে আজীবন মধুশ্রীর দাসী হয়ে থাকতে হবে? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে আমরা দেখি এক হৃদয় বিদারক দৃশ্য। মধুশ্রী যে নিজেকে নীলের বিবাহিত স্ত্রী হিসেবে দাবি করছে, সে শিমুলকে বাধ্য করে তাকে বরণ করার জন্য। নীল এবং শিমুল প্রথমে রাজি না হলেও মধুশ্রী তার আসল চালটি চালে। সে জানায় যে তাদের সন্তান তার কবজায় আছে। সন্তানের ক্ষতি করার ভয় দেখিয়ে সে শিমুলকে দিয়ে জোর করে বধূ বরণ করায়। শুধু বরণ করাই নয়, শিমুলকে দিয়ে উলুধ্বনি দেওয়ানো এবং মিষ্টি মুখ করানোর মতো অপমানজনক কাজও করায় মধুশ্রী। নীল রাগে ফুঁসলেও সন্তানের জন্য সেও অসহায়। সবশেষে মধুশ্রী ঘোষণা করে, আজ কাল রাত্রি, তাই নীল আর শিমুল আলাদা থাকবে, আর শিমুলকে সে তার পায়ে হাত বুলিয়ে সেবা করার আদেশ দেয়। প্রতিদান নাটকের পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।